ভাত তো বাড়ছি, পাতলেও যা আছে তা দিয়ে আমার চলবো। এই প্লেটের ভাতেই হার হয়ে যাবো গা। তাসফিয়ার আব্বু, তাসফিয়ার আব্বু,
হ্যাঁ কি বলো?
এই যে ভাত বাড়ছি, আয়ো ভাত খাইতে আয়ো।
আচ্ছা আইতাছি। রান্না করছো আজকে?
হুম, ভাত রাঁধছি,
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
দেখো মাছের তরকারি রাঁধছি,
আচ্ছা কি মাছ রাঁধছ?
যা ছিল তাই রান্না করছি, আর কি করব।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
আমি যাইতাছি, বাবু কান্না করে, তুমি খাইতে থাকো। সব কিছু দিয়েই তো গেছি তোমারে,
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমি খাইতেছি।
আমি সব দিয়ে গেছি, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বাবুরে লও, আমি খাইয়া লই, তারপর তুমি।
লবণ পানি সব দিয়ে গেছি, দুই পদের তরকারি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাবুরে গিয়ে রাখো, আমি খাইয়া আবার বাবুরে লইতেছি, তুমি খাইও। পরাই দি মাছ দুইটি আছে, তুর হ্যার চিন্তা কি করবো, আমি খাইয়া লই, হ্যাঁ খাইব না, নিজে বাঁচলে বাপের নাম, আর একজনের চিন্তা করে লাভ নেই। দুরু হ্যার চিন্তা কি করবো, আগে আমি খাইয়া লই, দুইটা মাছ আছে আমি খামো, হ্যাঁ হ্যার চিন্তা করুক গাই, বাপের বাড়ি তাই না খাক গা, নিজে বাঁচলে বাপের নাম, পরের চিন্তা করে লাভ নেই, আগে আমার নিজের পেট ভরাই লই। আজকে যত খিদা লাগছে, তরকারিটা মজা হইছে। তাসপিয়ার আম্মু, ভাত কি আমি আর কটা লমু? যে কটা আছে অল্প কটা লই, বাদ বাকিটা তুমি খাইও।
ল বুঝা লইও, আমি তো ভাত খামো।
আচ্ছা ঠিক আছে, আমি অল্প একটু লইতাছি।
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি অল্প একটু লই খাইতাছি। পরের যে চিন্তা কি করবো, আগে আমি নিজে বাঁচলে বাপের নাম, আমি আগে খাইয়া লই, বউর চিন্তা করে লাভ নেই, আজকে মরে গেলে কালকা দুই দিন। এই আমি খাইয়া লই, তুমি আয়ো, আমার খাওয়া প্রায় শেষ। আহ কি যে মজা লাগতেছে, আহা হা।
দূর, মানুষের চিন্তা করে লাভ আছে? পরের মেয়ের চিন্তা আমি করবো কে? শুধু দুদি মানুষের মানুষের চিন্তা করবো, আমি খালি খামু, আগে নিজে বাঁচি তারপর বউর চিন্তা করবো না। মানুষের চিন্তা করে লাভ নেই। মো নিজে পেটটা বললে পেটটা শান্তি হইলে নিজে বাঁচলে দুয়ে কাম করে খাইতে পারবো, বউ গেলে বউ পামু, এর চিন্তা করে লাভ নাই। পরের মেয়ের চিন্তা করবো, তাড়াতাড়ি খেয়াল হই, দেখতে লাগলে আবার সমস্যা, আবার দেখে নিচুই ফেরা। তা আমি না, আমার খাওয়া শেষ, তুমি খাইতে আসো, তাড়াতাড়ি আসো।
না করার পরও যে বুঝা খায়, এই অল্প কটা ভাত রাখছে পাতলার ভিতরে, এটা আমার কপাল। হ্যাঁ, আল্লাহ কপালে যে কি রাখছে আল্লাহই ভালো কইতে পারবো। এই অল্প কটা ভাতে কি পেট ভরে? ভালো করে লইলে দুই চামচ ভাতও না। ছোট বাচ্চারাও এর চেয়ে বেশি খাবার খায়। আর আমি এত বড় একটা মানুষ, এত বড় সংসার এটা চালাইতে হয় আমার। আমি অল্প করে ভাত খাই কেমন সারাটা দিন চলমু, কাজ করবো? আল্লাহ তুমি আল্লাহ আমার স্বামীর হেদায়েত দাও। দেখছো করার মধ্যে মাছও নাই। শখ করে রান্না করছি, কিন্তু কে কিসমতে নাই, কপালে নাই, কেমনে থাকবো? এত আদর্শবান স্বামী আমার কপালে আল্লাহ দিয়ে দিছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, অসন্তুষ্ট না আমি। আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া, তুমি আল্লাহ আমার স্বামীর হেদায়েত দিও। এত কষ্ট আমি কারো কাছে কইতেও পারি না, সইতেও পারি না। শুধু মনের ভিতরে কষ্ট মনের ভিতরেই থাকে। যে সময় অতিরিক্ত হয়ে যায় এ সময় চোখ দিয়ে পানি পড়ে নীরবে, কাউরে কিছু কইতে পারি না। এমন স্বামী তুমি আল্লাহ কোনো বোনের জীবনে দিও না, কোনো দায়িত্ব নাই।
আমার মতন এরকম স্বামী।
আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ আমার ধৈর্য ধরার শক্তি দাও আল্লাহ, আমার কষ্টগুলো আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। তোমার কাছে একটাই অনুরোধ আল্লাহ।